আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য কি ভিডিও নিয়ে আসলাম দেখো, এই যে কচুর লতি আর হচ্ছে যে গাছের দন্দুল, তো রান্না করব মাছ দিয়ে। তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবে। তো এভাবে রান্না করে খাবে কিন্তু অনেক মজা হয় এই রান্নাগুলো, যদিও অনেকে এভাবে খায় না। তো আমি তোমাদেরকে এই রান্নাগুলো করে দেখাচ্ছি। আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখন আমি এই যে দুইটা তেলাপিয়া মাছ আর দুইটা ফলি মাছ, এগুলো দিয়ে মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে টমেটো টক রান্না করব, কারণ টমেটো অনেক সস্তা এখন। টমেটোর টক রান্না করব আর রান্না করব এই যে সবজি, চিংড়ি মাছ দিয়ে দিব সাথে, আর এই যে মাছগুলো। তো টমেটোর টক রান্না করার জন্য আমি একটা তেলাপিয়ার মাছের মাথা দিয়ে আমি টক রান্না করব। আর এই যে ফলি মাছগুলো আর তেলাপিয়া মাছগুলোকে আমি লবণ হলুদ মরিচ মেখে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিচ্ছি। তো ভাজি করে আমি সবজিগুলো রান্না করব, তো তোমরা সবাই দেখতে থাকো। এই যে মাছগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে দুই পিঠ একটু ভেজে নেব। আর এই যে সবজির জন্য টমেটোগুলো রেখেছি, মাছগুলো উল্টে দিচ্ছি। এদিকে আমি টমেটো বসাই দিয়েছি, একটু লবণ আর হলুদ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে আমি এটাকে রান্না করব। তো মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি, হালকা ভাজি করব, বেশি কড়া করব না। এই যে টক রান্না হয়ে গেছে আমার, বাগার দিয়ে দিয়েছি। তো এখন আমি রান্না করব সবজিগুলো। বসাই দিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে আমি একটু লবণ দিয়ে দিয়েছি যেন তেলটা না ছিটায়। তো এই যে তেল গরম হলে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকিগুলো। তো শুটকিগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নেব, এরপরে আমি বাকি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিব। তো দিয়ে দিলাম এখানে আদা রসুন পেস্ট, দিয়ে কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপরে রান্না করব। তো নিয়মিত এভাবে প্রতিনিয়ত রান্না করি, মাঝে মধ্যে কিন্তু অন্যরকম রান্না হয়। তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম আমি টমেটো আর কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো একটু ঝাল নেই বন্ধুরা, একদম মিষ্টি মিষ্টি। তো টমেটো, অনেকগুলো টমেটো নিয়ে আসছে, এখন এগুলো প্রতিদিন খেতে হচ্ছে। আর দেখো এই যে সবজিগুলো মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলোকে ভালো করে কষিয়ে, ধুন্দুল লতি দুটোটাই একদম নরম তরকারি, তো বেশি সিদ্ধ করতে হবে না, বেশি কষাইতেও হবে না, হালকা কষিয়ে আমি মাছগুলো দিয়ে এরপরে রান্না করে নেব। তো দেখো এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে রান্না করে কে কে খেয়েছো বা কে খাও প্লিজ কমেন্টসে জানিয়ে দিও। আমি তো আমার মতো করে রান্না করি। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব উপর দিয়ে, এই যে ভাজি করে রাখা মাছগুলো দিয়ে দিলাম একটা একটা করে। তো দিয়ে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। এখানে ঝোল বেশি লাগবে না, তো অল্প ঝোল দিয়ে আমি রান্না করব যেন লতিটা সিদ্ধ হয়ে যায়। আর এভাবে ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। তো ফাইনালি আমার রান্নাটা তোমাদের কেমন হয়েছে প্লিজ কমেন্টস করে জানাবে। আর তোমরা এভাবে রান্না করে খাবে, অবশ্যই অনেক মজা এই রান্নাগুলো। তো রান্না আমার হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে নামিয়ে নিব। তো ভালো লাগলে প্লিজ ফলো দিয়ে সাথে থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, থাকবে ইনশাল্লাহ। সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। যদি ভালো লাগে একটু শেয়ার।